تمل حبيبي مستاهلة إلى جبلي بن إلى ولي ولا كليكو أكون يا حبيبي محتاج तू ही जीने का सहारा है, मेरे मौजों का किनारा है, इससे है प्यार की कहानी मंसूर, आते जाते सबकी अपनी मंसूर। तमल्ले मैं तमल्ले।
Tecnologia! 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 أشهد انها تكنولوجيا! أشهد انها تكنولوجيا. تكنولوجيا!
लेकिन एक सेकंड।
পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না।
হ্যালো।
ও ভাই, ও ভাই রে ভাই, ও ফ্যানেল মেয়ার গুছাইছে, মামুন ভাইয়ে লাচাইছে, অন্য লোকে তো ডা চিবি গো দোচ্ছে গো।
এই যে দেখুন, বৃষ্টির মধ্যেও থেমে নেই আমাদের গ্রুপ স্টাডি কোচিং ক্লাস। এখানে চলতেছে বায়োলজি, এখানে চলতেছে ফিজিক্স, এখানে চলতেছে কেমিস্ট্রি, এখানে চলতেছে কম্পিউটার অফ সায়েন্স। তো সব ধরনের ক্লাসের সুযোগ সুবিধা আমাদের এখানে আছে। স্যার মনে করেন ছাত্রীকে এভাবে সুযোগ সুবিধা দিয়ে থাকেন যে ললিপপ মুখে দিয়ে জামা কাপড় খুলে গরমের মধ্যে হলেও ক্লাস করিয়ে থাকেন অনরব পরিবেশে এবং অক্লান্ত পরিশ্রম দিয়ে। তারপরে যে দেখতেছেন এখানেও ক্লাস চলতেছে, আমরা এখানে চা নাস্তার ব্যবস্থা রেখেছি, যে কাপ পিস দেখতে পাচ্ছেন আমাদের কোচিং সেন্টারে। তো সব ধরনের সুযোগ সুবিধা এখানে ছাত্রছাত্রীরা পাবেন। মনে করেন ফকিং ললিপপ এভরিথিং ক্লাস চলতেছে, পর্দাশীল আপু ক্লাস করতেছে, সব ধরনের স্টুডেন্টরাই আসেন আমাদের।
এরা কোনো সাধারণ লোক নয় রে লালা, এরা হলো কমিটির লোক। এরা অনুষ্ঠান কেমনে চালানো লাগে এরা ভালো করেই জানে। পাবলিককে টনটন করে রাখার বুদ্ধি ওদের আছে রে লালা। তোমরা কিভাবে এই বাঁশ ভাঙো এটাই দেখার অপেক্ষা রে লালা।
चल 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 चल, कोना पकड़ ले, मुंह काला कर ले, मुंह काला कर, कोई नहीं पहचाने का। ये तो इधर ही आ रही है, पहचान लिया तो।
अरे अरे ये कौन है?
अले, अले, नहीं पहचानी, मुंह काला कर लिया ना, कोई नहीं पहचाना, कोई पहचानेगा नहीं मुझे।
ले भाई दीपक,
पता नहीं किस बहन चोद की नजर लग गई भाई।
इसका मेरा नीचे उड़ गया भाई, खराब हो गया कुछ।
पहले इश्क लड़ा लूं उसके बाद लाऊंगा, तेरे वास्ते फलक से मैं चांद लाऊंगा।
अरे
ये सब क्या देखना पड़ रहा है?
क्या कर रहे हैं? ओ भाई भाग गया।
No, no, no.
কত ভালোবেসেছিলে, এত কাছাকাছি এলে মন দেওয়া নেওয়াটা কি অভিনয়? এ কেমন ভালোবাসা, দুদিনের মেলামেশা, স্বপ্ন দেখালে সে কি সত্যি নয়?
জিভে তুম যা
पहले ये वीडियो देखो।
क्या मौसम,
क्या मौसम, क्या मौसम।
نويت أصلي ركعتين سنة العشاء. الله أكبر.
बहन डर गई, बहन डर गई, बहन डर गई। नहीं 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 नहीं।
अरे बाबा।